লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, এটা কোনো দলীয় স্লোগান নয়, এটা হচ্ছে ইমানদারদের স্লোগান। সুবহানাল্লাহ জোরে বলুন। ওই দিক তো 17.5 বছর আল্লাহর নাম নিতেও পারিনি, বিশেষ করে আমাদের মিঠাপুকুরের মানুষ আর সুন্দরগঞ্জের মানুষ। কথা বলেন ঠিক না ঠিক? সম্মানিত ভাইরা, যেহেতু আপনারা যেভাবে বসেছেন পানি খাওয়া হওয়ার মতো, আমি একটু আপনাদেরকে কষ্ট দিব আলোচনা শুরু করার পূর্বেই, কেউ কষ্ট মনে নেবেন না। যদি আপনি একটু মেহরবানি করে আগান, তাহলে দুইটা জায়গার বসার সওয়াব আল্লাহ আপনার আমলনামায় দান করে দেবেন। সুবহানাল্লাহ জোরে বলুন। এখন না, এখন না, এখন না, দাঁড়ান দাঁড়ান, আমি যখন বলবো তখন। এই জন্য আমি একটি লম্বা করে নারায়ে তাকবীর বলবো, আপনারা দাঁড়াবেন, পারবেন না? কথা বলেন না কেন? দাঁড়িয়ে একটু হাতগুলো পা গুলো সোজা করে নিয়ে টান টান করে নিয়ে আমার দিকে একটু আগাবেন, পারবেন সম্মানিত ভাইরা? ও ভাই পারবেন? তাফসীর তাফসীরই হবে, ইনশা ইনশা, কোনো সাতটা হবে না, কোনো বালসাপরের কিচ্ছা হবে না। তাফসীর তাফসীর A to Z, যা আয়াত পড়বো কোনো খামসা খামসি হবে না, আওয়ামী লীগ বিএনপি জামাতের কথা হবে না, কথা শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহর জমিনে আল্লাহর নিরীহ যারা গোলাম ছিল, আল্লাহর নিরীহ যারা বান্দা ছিল, জুলুম নির্যাতন পেরিয়ে যে মাঠ আমরা পেয়েছি, আমরা ফাঁকিবাজি করব না, আমরা আল্লাহকে অসন্তুষ্ট করব না, তাফসীরমূলক কথা বলার চেষ্টা করব। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা, তাহলে আপনারা একটু রেডি হয়ে যান। লিল্লাহ তাকবীর। আগান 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 আগান, একটু আগান, মেহরবানি করে আগান, একটু আগান, আগতে বসবেন না, আগতে বসবেন না, আবার যখন তাকবীর দিব তখন বসবেন। আল্লাহ তুমি দেখো কে কে আগায় না। এবার বসে যান। লিল্লাহ তাকবীর। সম্মানিত ভাইরা, আপনারা কেমন আছেন শুনতে চাই, জোরে বলুন কেমন আছেন শুনতে চাই। তার কারণ, এই কারণে কথাটা হলো বললাম, গত 2013 থেকে নিয়ে শুরু করে 2023 সাল পর্যন্ত এই সুন্দরগঞ্জ থানার স্বনামধন্য ওসি আর এই গাইবান্ধা জেলার মেয়র কোন মাহফিল আমাকে উপস্থিত হতে দেয় নাই। সম্মানিত ভাইয়েরা, অনেক দুঃখ অনেক কষ্ট মনে ভেবেছিলাম লম্বা একটা সময় পাবো, মনে হয় হবে না, যেটুকুনি হয় আমি বলার চেষ্টা করবো মা বোনদেরকে মাহরুম করবো না। অনেক মা বোনরা এসেছেন আজকে, পুরুষ ভাইয়ের ওয়াজ হয় হবে না হয় না হবে, মা বোনদের ওয়াজ হবে ইনশাআল্লাহ। আমার মা বোনেরা আপনারা বসুন, যেহেতু মসজিদের মাহফিল, পেছনের ভাইরা আমি আপনাদের কিন্তু মেহমান, আমি কিন্তু আপনাদের মেহমান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মেহমানদের জন্য মেহমানের সামনে সদাচরণ করেন। আমি বলেছি একটু আগান, একটু মেহরবানি করে আগান। আমার ভাইরা একটু বসেন, যেহেতু একটা তাফসীরের ক্লাস হবে। আল্লাহু আকবার জোরে বলুন। কিসের ক্লাস হবে? তাফসীরের ক্লাস হবে। তাহলে কোরআন শোনার আদব হচ্ছে দুইটা, ফাসতামিউ লাহু ওয়া আনসিতু। আপনাকে চুপচাপ বসতে হবে, দিলের কান লাগিয়ে শুনতে হবে, তাহলে হিদায়াত আল্লাহ তাআলা আপনার আমার অন্তরে পয়দা করে দিবেন। সুবহানাল্লাহ জোরে কোন।